অভিজিতের মুরগির বাচ্চা ফুটেছে, সে মুরগির বাচ্চা খাবার খাওয়ার জন্য ঘরে ঢুকে পড়েছে। আয় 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 আয়, টি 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 টি।
মা।
হুম। তিনি মুরগির বাচ্চার খাবার দিতেছে মনি।
খাও খাও খাও।
ভাত দিবা?
হুম।
আচ্ছা ঠিক আছে দাও, তোমার মুরগির খেতে দেবো। সবগুলো ঢালে দিলে কেন?
থাক, এই রে, খা খা খা।
তো মুরগি বাচ্চার খাবার দিলে? মুরগির বাচ্চা কার?
এই মুরগির বাচ্চা আমার।
তোমার?
খাচ্ছে, দেখেছ?
হুম।
হ্যাঁ, কবর তো মা দিব মানে ছাড়বো।
হুম। মনি তার মুরগি খোপ থেকে ছেড়ে দিতেছে,
মা, কি করে দেবো? হ্যাঁ,
সে পারতেছে না। জোরে টান দিতে হয়, জোরে টান দাও। ও
খা খা খা।
হুম।
খা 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 খা, খাইতেছে না। ও কি রে? ও
মনির তো অনেক মুরগি আছে,
শেষ করে রে।
সব শেষ করে দিতেছে।
হুম
ও তাই, তোমার মুরগিতে ডিম দেয়?
হুম
কয়টায় ডিম দেয়?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
5টা ডিম দেয়। তুমি ডিম খাও?
হুম, বেশি করে।
বেশি করে ডিম খাও, তা তো খুব ভালো।
মা, এবার গেলাম।
হুম হুম
দেখে রাখো।
আচ্ছা। অভিজিতের অনেক মুরগি আছে। অভিজিতের মুরগি যেখানে সেখানে ডিম দেয়, অনেক অভদ্র মুরগি। অভিজিৎ আজকে ডিম পেয়েছে খেরের পালার নিচে।
এবার যাবো মা।
অভিজিতের মুরগিতে ডিম দিয়েছে, খুব আনন্দের সাথে সেই মুরগির ডিম আনতে যাচ্ছে। মনে হচ্ছে একটা সোনার হরিণ পেয়েছে। ঝাঁপি নিয়ে যাও, ঝাঁপি নিয়ে যাও, ঝাঁপি নিয়ে যাও, ঝাঁপি নিয়ে যাও। দেখেন মুরগিতে কোথায় ডিম দিয়েছে।
দাঁড়াও, আমি মা, আমি দাঁড়বো, আমি
হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ এই জায়গায় ঝাঁপি রাখো। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে। হ্যাঁ, ভেরি গুড।
একটা দিলাম,
হ্যাঁ
এবার দুইটা,
হ্যাঁ,
তিন,
এখানে ডিম দেখাও তো তুমি। হ্যাঁ উঁচু করে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
ডিম।
ওয়াও, অনেক সুন্দর ডিম তো। কো দেখি তো তোমার ডিম।
এই যে।
ওয়াও, ভেরি গুড, খুব ভালো, সুন্দর তো। যাও তোমার ডিম রেখে আসো। ওভাবে তো ভাঙ্গে যাবি বাবা, গড়াইও না। ভাঙি গেল।
এই বাবা।
অভিজিতের মুরগিটা মারা গিয়েছে। অনেক বড় একটা মুরগি, অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিত, সেই মুরগিটা মারা গেছে, দুঃখের বিষয়।
অভিজিৎ কান্না করছে মুরগিটার জন্য, সে ডিম খাবে কিন্তু মুরগিটা মারা গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।